लजपाल नबी मेरे दर्दा दी दवा देना।
বোয়ালখালী উপজেলায় রয়েছে প্রখ্যাত সুফি সাধক হযরত বু-আলী কালান্দর শাহ রহমতুল্লাহ আলাইয়ের আস্তানা শরীফ। অনেকেই এটাকে মাজার মনে করলেও মূলত এটি একটি আস্তানা শরীফ। তিনি ভারতে বসবাস করতেন। তিনি বু-আলী কালান্দর নামে পরিচিত হলেও তার আসল নাম শেখ শরফুদ্দিন পানিপথী। তার পিতার নাম হযরত শেখ ফখরুদ্দিন রহমতুল্লাহ আলাই। সে সময়ে তার বাবা একজন মহান পণ্ডিত এবং দরবেশ ছিলেন। তার মাতা বিবি হাফিজা, যিনি মাওলানা সৈয়দ নিয়ামতুল্লাহ হামদানি রহমতুল্লাহ আলাই এর কন্যা। হযরত শেখ শরফুদ্দিন বোয়ালি রহমতুল্লাহ আলাই ছয়শো ছয় হিজরির বারোশো নয় সালে ভারতের পানিপথে জন্মগ্রহণ করেন। তার পিতার জন্মস্থান গাঞ্জায়, যা বর্তমান আজারবাইজানে। তার পিতা হযরত শেখ ফখরুদ্দিন রহমতুল্লাহ আলাই ছয়শো হিজরিতে আজারবাইজান থেকে ভারতে চলে আসেন এবং পানিপথে বসতি স্থাপন করেন। হযরত শেখ শরফুদ্দিন রহমতুল্লাহ আলাই ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের বংশধর ছিলেন। শেখ শরফুদ্দিন আসল নাম হলেও ভোয়ালি ছিলেন তার উপাধি। বিভিন্ন সূত্রে জানা যায়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে তার ইচ্ছার কথা জানতে চাইলে তিনি বলেন, আমি হযরত আলী হতে চাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেটি অনেক আগেই পূর্ণ হয়ে গেছে। এরপর তিনি আলীর সুবাসের আবেদন করলে তা মঞ্জুর করা হয় এবং বু-আলী উপাধি দেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বু-আলী শব্দের অর্থ হলো আলীর সুবাস। তার শরীর থেকে হযরত আলীর ঘ্রাণ পাওয়া যেত বলে জনশ্রুতি আছে। তবে তার মাজার ভারতে হলেও করলডেঙ্গা পাহাড়ে তার আস্তানার সন্ধান মিলেছে। তার আস্তানা কখন কিভাবে শনাক্ত হয়েছে তা এখনও সঠিকভাবে জানা যায়নি। তবে লোকমুখে শোনা যায়, আহল্লাদ দরবার শরীফের সুফি সাধক হযরত আসাদ আলী রহমতুল্লাহ আলাই তার আস্তানা শনাক্ত করেছিলেন। এরপর থেকে বিভিন্ন এলাকা থেকে তার আস্তানায় জিয়ারতের উদ্দেশ্যে ভক্তরা আসতে থাকে। উনিশশো সাল থেকে এই আস্তানাকে ঘিরে প্রতি বছর পাঁচ ফাল্গুন উরুস অনুষ্ঠিত হয়। এই আস্তানাকে ঘিরে রয়েছে এক অলৌকিক ঘটনা, যা প্রতি বছর দৃশ্যমান হয়। উরুসের দিন সূর্য ডুবার সময় গরু মহিষ জবাই করা হয়। এ সময় আস্তানার চারপাশের গাছপালা থেকে শিরশির করে ধোঁয়া বের হতে থাকে। এসব ধোঁয়াকে অনেকে বলেন অলৌকিক ধোঁয়া, আবার অনেকে এক ধরনের পোকা বলেও অবহিত করেন। তবে যাই হোক না কেন, সেটাকে অলৌকিকই ধরে নেন স্থানীয়রা।
এই অলৌকিক দৃশ্য দেখার জন্য উরুসের সময় বিভিন্ন উপজেলা থেকে হাজার হাজার নরনারী ও ভক্তরা জড়ো হয় আস্তানা প্রাঙ্গণে। এবারও তার ব্যতিক্রম নয়। এবারও সেই ধোঁয়া বা পোকা দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন উপজেলা থেকে হাজার হাজার মানুষ এসে জড়ো হয়েছেন। লোকমুখে প্রচার আছে, বোয়ালখালীর নামকরণ করা হয় হযরত বু-আলী কালান্দর শাহ রহমতুল্লাহ আলাইহির নামানুসারে। ভো আলী থেকেই বোয়ালখালী বলে নামকরণ হয়েছে।